KawkeProkasheChaiteNei, তাতে নাকি অপমান বাড়ে। মনটা জানে, তবুও চোখের পাতা ভিজে যায় নিঃশব্দে, নির্লায়। আমি তো চেয়েছিলাম তোকে মন খুলে, আকাশের মতো বিশাল করে, কিন্তু চাইলে কি প্রকাশে মেলে, নাকি একতরফা ভালোবাসার কষ্টটাই নিয়তি? যাকে চাই সে যদি না চায়, তাহলে কি চাওয়াটা অপরাধ? তবে কেন বুকের ভেতর এই হাহাকার? কেন চোখের কোনায় জমে থাকা অশ্রু কখনো কারো সামনে ফেলতে পারি না? কাউকে প্রকাশ্যে চাইতে নেই, কারণ পৃথিবী হাসে, তুচ্ছ করে। না পাওয়া মানুষগুলোর কষ্ট কেউ বোঝে না, বোঝার চেষ্টাও করে না। তবু আমি তো জানি, আমি চেয়েছি তো তোর হয়ে ওঠার গল্পের প্রতিটা পাতায় আমার না বলা আবেগগুলো লেগে আছে। তাই হয়তো নীরবতা বেছে নেওয়াই ভালো, চেয়ে থেকেও না চাওয়ার অভিনয়টাই শ্রেষ্ঠ। কারণ কাউকে প্রকাশ্যে চাইতে নেই।